রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো লাগবে। আজকের দিনটা হলো শনিবার, আর ঘড়ির কাঁটা এখন 10টার মতো বাজে। তো সকালবেলা রান্না থেকে মানে আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করেছি। যেহেতু নিরুর পাপারও ছুটি আর নিরুরও আজকে ছুটি, তো প্রচুর ব্যস্ততা মানে।
আর আজকে না মানে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, ঘুম থেকে উঠেছি 6:30, একটু যেহেতু দেরি হয়েছে, মানে 6টার আগে বা কখনো কখনো 5টা বা তারও আগে উঠে যাই। তো কারণ নিরুর পাপা আরও ভোরে বেরিয়ে যায়, তো তখন যদি ঘুমিয়ে পড়ি না তখন সকালে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, তাই সমস্ত কাজটা গুছিয়ে করে উঠতে পারি না। তো যখন অনেক ভোরে যায় তখন ঘুমিয়ে পড়ি, আর তা না হলে না জেগেই থাকি।
আর আজকে না নিরামিষ, তো আমাদের সোমবার নিরামিষ খাওয়া হয়, আর আজকে মানে শনিবার আর কি। তো সকালে টিফিন, তারপর সমস্ত রান্না বান্না যেগুলো থাকে আর কি। কী বলো তো, আমার মনে হয় না মানে যেদিন নিরামিষ একটা বা দুটো পদ বাকি মানে কি রান্না করব এরকমভাবে মনে হয় যে মানে যে ভাবতে ভাবতেও অনেকটা সময় লাগে যে নিরামিষ কী রান্না করব, এরকম একটা ব্যাপার। আর যেদিন আমিষ হয় মানে বেশিরভাগ সময় তো ফ্রিজে মাছ থাকে, তো তারপরেও মানে একটা চটজলদি রান্না হয়ে যায় আমি দেখেছি। মানে যেদিন মানে আমিষের ব্যাপার হয় আর কি, যে একটা হয়তো কখনো মাছের তরকারি বা একটা আলাদা সাইডে একটু চচ্চড়ি বা ভাজা বা কিছু করে নিলে হয়ে যায়। কিন্তু যখন একটা নিরামিষ রান্না হয়, মানে যদি ডাল করা হয় তার সঙ্গে অনেক কিছু করতে হয়, বা একটা কোনো তরকারি করলাম তার সঙ্গে আরও কিছু, মানে একটা ঠিক মনে মানে পোষায় না বলতে গেলে, এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক, আর আজকে রান্না করেছিলাম মানে সিজনের প্রথম পালং শাক, মূলো, বেগুন সব কিছু দিয়ে মানে একটা পাঁচমিশালি চচ্চড়ি মতো করেছিলাম। আর সিজনের প্রথম তো মানে প্রথম প্রথম দেখবে এই সমস্ত সবজিগুলো যেন বেশি খেতে ভালো লাগে, তাই না? আর শীতের সময় এসব সবজিগুলো আরও বেশি বেশি অ্যাভেলেবেল হয়ে যায়। তবে পালং শাকটা যে কোনো চচ্চড়িতে খুবই ভালো লাগে। আর তারপরে রান্না করেছিলাম সবজি ডাল, মানে গাজর তারপর বিনস সব কিছু দিয়ে একটা ডাল করেছিলাম, আর ডালের বড়ি করেছিলাম, আর পাঁপড় ভাজা করেছিলাম। আর খাওয়া দাওয়াটার পরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
বেশ কটা দিন মানে এই যে সকালবেলা করে ভালোই রোদ হচ্ছে আর বিকেল থেকে বেশ বৃষ্টি, তো সেই সব কারণে ইলেকট্রিকটাও ছিল না। আর তারপরেও তোমাদের সাথে একদম দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। মানে মা কিছু তালের বড়া করে পাঠিয়েছিল, আরও কিছু কিছু জিনিস পাঠিয়েছিল, তো সেগুলো তুলে রেখেছি। আর এই তালের বড়াটা ঢেলে নিয়ে ওদেরকে কিছুটা দিয়ে দিলাম।
আর তারপরে নীরুকে পড়তে বসিয়েছি, ওকেও পড়িয়ে তারপরে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলা না মানে খুব একটা বেশি কিছু করতে হয়নি, একটু ভাত করে নিয়েছিলাম, তরকারিপত্র বেশিরভাগটা সবই ছিল, তো সেই জন্য আর কিছু করা হয়নি। আর বেশিরভাগ সময় রাত্রেবেলা না মানে আমি রান্নাটা একটু কম রাখি, হয়তো কখনো কখনো কিছু কিছু করতে হয়, না হলে রান্নার দিকে যদি একটু বেশি করতে যাই তাহলে নীরুকে আর পড়াতে পারবো না। আর ওর কাছে বসে না পড়ালে ও খুব একটা পড়তে চায় না, মানে একটু বাচ্চা মতলব তো মানে দুষ্টুমি করেই যায়।
তারপরে ওরা মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। আর আমি কিছুটা কাজ আগিয়ে রাখছিলাম, মানে আলমারিতে কিছু জামা কাপড় একদম উলট পালট হয়েছিলাম, ওই যে বললাম বৃষ্টির কারণে এদিক ওদিক হয়েছিল, তো সেগুলো কিছুটা পুরো আলমারি তো গুছানোটা সম্ভব নয়। তো যখন গুছানোটা শুরু করেছি মানে তখন 11টা 13 বাজে। তো তারপরে কিছুটা গুছাতে গুছাতে মানে আমার প্রায় 12টার মতো বেজে গেছিলো। তো তারপরে এই তো ঘুম থেকেও উঠে পড়েছি। উঠে সকালবেলা মানে আজ আমি ভিডিওটা শেয়ার করব, দুদিনের ভিডিওটা শেয়ার করছি আর কি। তো সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে আর ওকেও ড্রয়িংয়ে নিয়ে গেছিলাম, ড্রয়িং থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে স্নানটা করে পুজোটা দিয়ে নিলাম, আর ওকে একটা ডাব কেটে দিয়েছিলাম, তো সেটার একটু শাঁস ছিল সেটা ওকে দিলাম। আর সকালবেলাও যে সকাল থেকে যে ভিডিওটা শুরু করব, তো তার আগে সমস্ত রকমের ওই যে কাজ থাকে তো সেগুলোও সেরে নিয়েছি। মানে এই যে স্নান করে অল্প কিছু জামা কাপড় ছিল তো এগুলো দিতে এসেছিলাম, কিন্তু তার আগে অনেক জামা কাপড় কাচা হয়েছে। তো আগের দিন যেহেতু খুব ব্যস্ত ছিলাম আর সকালবেলা জামা কাপড় কাচতে পারিনি, তো সেই জন্য এগুলো সব আজকে কেচে দিয়ে এত জামা কাপড় আগেই ধুয়েছি, আসলে ছুটি বলে এত জামা কাপড় একসঙ্গে কাচতে পেরেছি। তো ছুটি ওদের, ছুটি হাউসওয়াইফদের হয় না, সেটা Saturday বা sunday, মানে যে কোনো বারেই হাউসওয়াইফদের ছুটির দিন বলে নেই। আরও সংসারের কাজ যা ছিল তার ডবল আকারে করতে হয়, তাই না বলো? তবু মানে নীরুকে একটু স্কুলে দিয়ে আসলে মানে সকালবেলা একা থাকি, তো যতটুকু কাজ থাকে তো আবার মাথায় রাখি যে ওকে আনার আছে, তো ওর মধ্যে যতটুকু কাজ করতে পারি।
তো করে থাকি। তো আর স্কুলে ছুটি থাকে, তো তখন মনে হয় আর কী কী কাজ আছে করে রাখি, যাতে সারা সপ্তাহে মানে ম্যানেজ করা যায় আর কি। তো তারপরে এই তো স্নানটা সেরে যে অল্প কিছু জামা কাপড় ছিল শুকিয়ে গেছিলো কিছু কিছু, মানে সারা ছাদটা ভরে ছিল যেসব জায়গাগুলো জামা কাপড় মেলে দিই, তো সেগুলো একটু সরিয়ে যেসব ভিজে জামা কাপড়গুলো ওগুলোও মেলে দিলাম। দিয়ে আর ওদিকে রান্নারও জোগাড় করে নিয়েছিলাম। আর রান্নার জোগাড়ের মধ্যে যে সবজির খোসাগুলো, সেগুলো হচ্ছে কি ওই যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা, তো এই সবগুলো না একটু এই গাছের গোড়াতে আমি দিয়ে থাকি। তো এগুলো আরও খুব ভালো কাজ করে যখন শুকিয়ে দেওয়া হয়। কিন্তু আমি এমনি মানে যেটা বাঁচে বা যেটা জমিয়ে রাখি তো ওটা দিয়ে দিই, যাতে ওই গাছের মানে গাছের মাটিতে পোকা বা ছোটো ছোটো শামুক যখন হয় না, এগুলো থেকে একটু বাঁচা যায় আর কি। তো সেই জন্য ওগুলোও নিয়ে গেছিলাম, গাছগুলো কিছু কিছু গাছে দিয়ে দিলাম। দিয়ে আর এই তো চলে এসেছি একদম রান্নাঘরে। আর আজকে রান্না করে নেব, যেহেতু আজকে রবিবার, আর একটু চিকেন কষা করছি আর একটু পলোয়া করছি। আর এদিকেও রান্নাটা হয়ে গেছে প্রায় চটজলদি, আর কিছুই করব না, মানে এই দুটোই দিয়ে হয়ে যাবে। ওই যে তোমাদেরকে বললাম মানে নিরামিষ মানে অনেক রকম, আর আমিষ যদি একটু চিকেন বা একটু হয়তো মাছ এরকম রান্না করলে যেন হয়ে যায়, তাই না? আর এদিকে এই তো খাওয়া দাওয়াটা করে নেব। তো
Neeru আর আমি, নিরুর পাপা আজকে একটু দেরিতেই আসবে, তো সেই জন্য Neeru আর আমি খাওয়া দাওয়াটা করে নেব। তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো, আর তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো।
আর Neeru খেতে বসেই বলছে যে আজকে ও সব ভাতটা হাতে তুলে খেয়ে নেবে, মানে খাওয়া দাওয়া করবে আর কি। তো ও না প্রত্যেক দিন মানে খাওয়ার প্রথমে হাতে তুলে কিছুটা খায়, তারপর বাদ বাকিটা ওকে গালে দিয়ে খাওয়াতে হয়। তো যেহেতু বাচ্চাদের হয়তো বেশিরভাগ সময় গালে দিতেই হয়, কিন্তু যখন ওর পছন্দের জিনিস মানে রান্না হয় বা ওর যেগুলো খেতে ভালো লাগে সেগুলো যদি রান্না হয় না, তাহলে ও যেটুকু খায় সেটুকু মানে নিজে হাতে তুলে খেয়ে নেওয়ার চেষ্টা করে বা খেয়েও নেয় অনেক সময়। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।